প্রযুক্তিগত অগ্রগতিতে নতুন মাত্রা এনেছে কৃত্রিম বুদ্ধিমত্তা। বদলাচ্ছে কাজের ধারা, বাড়ছে দক্ষতা। তবে অপার সম্ভাবনার সঙ্গে আসছে নানা চ্যালেঞ্জও। বৈশ্বিক এই পরিস্থিতির বাইরে নেই বাংলাদেশও। শনিবার বিশ্ব সাহিত্য কেন্দ্রে ai লিটারেসি কর্মশালা আয়োজন করে institute for global cooperation I G C. উদ্বোধন করেন অস্ট্রেলিয়ান হাইকমিশনের রাজনীতি বিষয়ক ফার্স্ট সেক্রেটারি laura adams. এতে উপস্থিত ছিলেন আইজিসির নির্বাহী পরিচালক ও বিএনপির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক শামা Obaid.
Perhaps Bangladesh would also like to consider a democracy pushka or samosa of that kind.
কৃত্রিম বুদ্ধিমত্তার গুরুত্ব তুলে ধরেন laura adams. স্বাগত জানান অবাধ সুষ্ঠু নির্বাচন নিয়ে বাংলাদেশের প্রতিশ্রুতিকেও।
Australia welcomes your commitments
নির্বাচন নিয়ে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রতিশ্রুতিকে স্বাগত জানায় অস্ট্রেলিয়া। এআই নিয়ে কর্মশালা তরুণদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অস্ট্রেলিয়াও এআই সক্ষমতা নিয়ে একটি পরিকল্পনা শুরু করবে।
to have compulsory voting.
কৃত্রিম বুদ্ধিমত্তা সঠিকভাবে ব্যবহার না করলে পিছিয়ে পড়ার আশঙ্কার কথা জানান ইউআইইউর অধ্যাপক খন্দকার আবদুল্লাহ আল মামুন। বলেন, এআই ব্যবহারে রপ্তানি খাতের আয় পৌঁছাবে দেড়শো বিলিয়ন ডলারে।
আফ্রিকার মতো কান্ট্রি এআইতে যেভাবে মুভ করতেছে, আমরা কিন্তু এখনো মুভ করতেছি না। বাংলাদেশ যদি গভর্নমেন্ট ড্রাইভ করেন এআইতে, বাংলাদেশ গার্মেন্টস চেয়ে বড় হইতে পারে এক্সপোর্টে, এবং তারা কি করতে পারবে জানো? একশো পঞ্চাশ বিলিয়ন ডলার এক্সপোর্ট করা সম্ভব। এআই যেমন ভালো সাইড আছে, খারাপ সাইড আছে। আমি বলি A I is a healer, A I is a killer.
A I নিয়ে আয়োজিত আইজিসির কর্মশালায় অংশ নেন বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। আত্মজ রহমান, সময় সংবাদ, ঢাকা।